হ্যাঁ, দেখবেন বর বিয়ে করতে গেছে, হাসিনা খাতুন আর মনিরুল ইসলাম। হাসিনা খাতুনকে বলছে, তুমি উমুক বাড়ি মেয়ে, উমুকের মেয়ে, উমুক মেয়ের উমুকের ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে, তুমি কবুল? এখানে আলহামদুলিল্লাহ। তার মানে কি হচ্ছে না হয়নি গো? হ্যাঁ, তা আবুল উমামা শুনে বা চক্ষু চড়ক গাছ হয়ে মাথাটা হ্যাক করে আছে। ব্যাপার কি, আরো কিছু আছে নাকি? আবুল উমামা সব যেন ওই বাগানে কি আছে বাবা।
আব্বা জান ভাইজান, আমার বিশ্বনবী হাবিবুল্লাহর পাগল ওই আবু দারদা এইবারে বলতে লাগলে, ও আবুল উমামা, আপনি একটু শুনেলাম, আপনি একটু জেনেলাম, আপনি একটু শুনেলাম, আমার ওই বাগানে একটা কূপ আছে বাবা, মদিনা শরীফের জমিনে এই সবথেকে দামি হচ্ছে কুয়া। আজকের ওই বাগানে কুয়া আছে, আমার ওই বাগানে কুয়া নয়, আমার ওই বাগানে একটা পাকা একটা বাড়ি আছে। ওরে আবুল উমামা, আমি বিশ্বনবী, আমি বিশ্বনবীর হাবিবুল্লাহর পাগল, আজকে তোমার বলতে চাই ওই 600 খেজুর গাছ, আজকের ওই কূপটা, আজকের ওই বাড়িটা বিনিময়ে তোমার একটা খেজুর গাছের বিনিময় আমি তোমার কাছে বিক্রি করে দিতে চাই।
আর একবার জোরে বলবে না? এ আবু দারদা কি বলেন? আল্লাহ তুমি যাতে খুশি, আমার আল্লাহ তাতে খুশি। ঈসা থেকে মুসা থেকে যত নবী এসেছে তারা যাতে খুশি, আপনি তাতে খুশি না। আপনি যাতে খুশি তারা তাতে খুশি, আর আমার সোনার নবী যাতে খুশি, আল্লাহ তুমি তাতে খুশি। জোরে হবে না? আয় আল্লাহ, আমার নবী কষ্ট পাবে, আমার নবী দুঃখ পাবে, আমি সহ্য করতে পারবো না। প্রকৃত মাদ্রাসার দরদি যারা হবে, এই এতিম অসহায় গরিব বাচ্চারা খেতে পারবে না। আজকে নিজের সংসার থেকে টাকা, অর্থ, পয়সা, আজকে ধন দৌলত এনে আমার নবীর পাগলের মহাব্বতে এই কোরআন পড়না এতিম ছেলেদের পায়ের কাছে এনে তারা ফেলে দেবে। কথা ঠিক না ভুল গো? কথা ঠিক না ভুল গো? ঠিক। বুঝতে পারবে কখন? এ চাচা কি করছে? ঘুমোচ্ছে, ঘুমের ঘরে আজকের এ স্বপ্ন দেখছে, ভ্যান চালিয়ে চালিয়ে খায়, আজকের প্লেনেও যাচ্ছে, এতাই যাচ্ছে ওতাই যাচ্ছে, যেই ঘুমটা ভেঙে যাচ্ছে দেখে ছেঁড়া কেতায় শুয়ে আছে। কি হলো? কথা ঠিক না ভুল গো? আজকে টাকা আছে, পয়সা আছে, দান খয়রাত করতে চায়নি, ভালো কাজে লাগাতে চায়নি, যখন মরণটা এসে যাবে, কবরে যখন দেওয়া হবে, টাকা কোথায় বাপ? টাকা থাকবে? সব শেষ।
ওরে আমার ভাইরা ও আব্বা জানেরা, এইবার আবু দারদা যখন এই কথাটা বলে দিলে, এই কথাটা শুনিয়ে দিলে, ওই আবুল উমামা এইবারে মাথাটা উঁচু করে বলতে লাগলে, ও সাথী সঙ্গীরা, আপনারা কি এই আবু দারদা কি বলেছে শুনেছ? বলে হ্যাঁ হ্যাঁ, আজকে তো এই আবু দারদা আজকে 600 খেজুর গাছ, আজকে তার বাগানের কূপটা, আজকে তার বাগানের বাড়িটা আপনার জন্য আজকে সব দান করে দিল।
এইবার যখন দান করার পরে আমার নবীর পাগল, আমার বিশ্বনবী হাবিবুল্লাহর পাগল আর দেরি করলেন না, আর অপেক্ষা করলেন না। আমার নবীকে বলতে লাগলেন, হুজুর, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি একটা খেজুর গাছের বিনিময় আমি 600 খেজুর গাছ দিয়ে দিলাম, আজকে আমার ঘর দিয়ে দিলাম, আজকের কূপটাও দিয়া দিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আল্লাহ কি আমার জান্নাতে একটা খেজুর গাছ দান করবে না, আমার বরাদ্দ করবে না? আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার আহমদ মোস্তফা, আমার দয়ার সাগর দরদের নবী বলতে লাগলো, আবু দারদা রে, তোমার জন্য একটা নয় দুটো নয়, এই শত শত খেজুরের বাগান আমার আল্লাহ বরাদ্দ করে দিয়েছে।
আর একবার জোরে হবে না? নারাই তকবীর, নারাই তকবীর। কত? এক গুণ দান করলে কগুণ আল্লাহ দেয়? জোরে বলেন। এক গুণ দান করলে আল্লাহ 10 গুণ দেয়, আর রমজানে দান করলে এক গুণ দিলে 70 গুণ, তাই না মুরব্বী? আহ, আবু দারদা বলছে, তাই? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খুব খুশি হয়ে গেলেন।
যাওয়ার পরে
এইবারে আল্লাহর নবীর পাগল ওই আবু দারদা এতিম বাচ্চাকে বলছে, ও ছেলে, আজকের আমি তোমার জন্য এই একটা খেজুর গাছ দান করে দিলাম। জোরে বলুন, আরেকবার চিল্লে বলুন। আজকে তুমি পারলে খেজুর গাছটা কেটে দিতে পারো, আজকের খেজুর গাছটা রাখতে পারো। আহ, আবু দারদা কি করলেন? কদম তুলে কদম তুলে বাড়ি চলে গেলেন, গিয়ে কিন্তু বাগানে ঢুকলেন না। জোরে বলবে না? আরেকবার চিল্লে বলবে না? আল্লাহ রসুলের সাহাবাদের যে কথা সেই কাজ। আমার তোমার মতন দুটো জবান, এক কথা ঠিক না ভুল গো? আমার তোমার জন্য দুটো জবান। আজকে যদি বলেন কেন, চাচা একটু গরিব, ভাইপো একটু বড় লোক হয়েছে, চাচা বলছে, এই ছেলে তুই অন্তত 100 টাকা দে তো, আমি ওষুধ কিনে খাবো, তো আগামীকাল দিয়ে দেবো। সন্ধেবেলা চেয়েছে, বলে ঠিক আছে চাচা তোমার সকালে দেবো। গিয়ে কানের ডাক্তারের কাছে সব কিছু পরামর্শ নিয়ে তারপর দিয়ে বল, চাচা হবে না। তা আমরা দু মুখোর সামনে এক মুখো গো। এক কথা খারাপ বলছি বাবা, হে রাগ করবেন না, আমি তো গুনাহগার, আপনাদের কারোর ছেলে হিসেবে, কারোর সন্তান হিসেবে, কারোর ভাই হিসেবে, এটা শিক্ষার জায়গা বাবা। কেন বাপ, আজকে চাচা চেয়েছে অসহায়, তাকে সাহায্য করো না বাপ।
আব্বা জান, ভাই জান, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ এমন করে নবীর পাগল কি করলেন, আজকের বাড়ি চলে গেলেন, ওই বাগানের ধারে দাঁড়িয়ে গেলেন, আর বাগানের ভিতরে গেলেন না। ও ছেলেরা, ও যুবকেরা, আমার নবীর পাগল, আমার বিশ্ব নবীর পাগল, আমার দরদের নবীর পাগল, এইভাবে বিবিকে ডাক দিলেন, বিবি দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, ঠিক আছে।
এ আমার নবী, এ সোনার নবী, এ কাবার পথে হেঁটে যায়, উম্মে জামিল বিছাই কাঁটা ফুটবে বলি নবীর পায়। আমার আল্লাহ বলে, ও জিবরাইল, হে দুনিয়াতে হে নামিয়া যাও, উম্মে জামিল হে বিছাই কাঁটা, তুমি বিছাও দুই ডানা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। গ্রামবাসিনীরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আমার বিশ্বনবীর পাগল কি করলেন? এমনকি বিবিকে উম্মে দারদা বলে হাঁক দিলেন। বাবা, ওই বিবি কি করলেন? আমার স্বামী কোনোদিন এমন করে তো ডাক দেয় না, এমন করে তো বাইরে দাঁড়িয়ে থাকে না, এমন কেন দাঁড়িয়ে থাকে আছেন বাবা? এইবার আমার নবী হ্যাঁ বলে, বিবি রে, দেরি করবি না, আর অপেক্ষা করবি না, আজকে জলদি করে চলে আসো। আজকে যখন ছেলে পুলে নিয়ে জলদি করে চলে আসলি, আমার বিশ্ব নবীর পাগল, আমার হাবিবুল্লাহর পাগল বলতে লাগলেন, বিবি, ও বিবি, আমার রসুলের জন্য আমি জান্নাতে একটা খেজুর গাছের জন্য আজকের আমার ঘর, আজকের আমার কূপ, আজকের আমার খাজুর গাছগুলো আমি সব বিনিময়ে বিক্রি করে দিলাম।
এই বিবি যদি ভালো হয়, উত্তর ভালো আসবে না খারাপ হবে? হে জোরে বলেন। আর আমার তোমার মায়েরা যদি এই রকম হয়, রেগে যাবে না খুশি হবে? কোলে করে তুলে নাচাবে না ঝেঁটা ধরবে? বা এতগুলো সব দিয়ে দিলে আমরা খাবো কি? আর রসুলের আদর্শ দেখুন, রসুলের আখলাক, রসুলের পরামর্শ দেখুন। যেই এই কথা বলে দিয়েছে, বিবি খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছে। জোরে হবে না?
আর একবার চিল্লা হবে না? এইবারে বিবি ওই বাড়ি থেকে বার হয়ে এবার স্বামীকে বলতে লাগলেন, স্বামী, আজকে না জানি তুমি কত ভালো কাজ করেছো, আজকে না জানো তুমি কত ভালো কাজ করেছো। ও স্বামী গো, ও স্বামিনী, আজকে তুমি ভালো কাজ করেছো, আজকের তো কোনো সন্দেহ না, আমি তোমার বিবি আজকের খুশিতে বাগে বাগ হয়ে গেলাম।
আমাদের বিবিরা, আমার ভাইয়েরা, এই আপনারা বহু জায়গায় কাজ কামে যান না, যান না গো? যাও তো। আমাদের মায়েরা, আমাদের খালারা এই আমার বাবাজিদের ভালোবাসে বা ভালোবাসে? ভালোবাসা তো দূরে যাক, যদি একটু দেরি হয়েছে, আজকের এই শবে বরাত আসছে, এই মায়ের রমজান আসছে, এরপরে ঈদের চাঁদ যখন উঠবে, এ যখন গরিব মানুষ তো ভ্যান চালিয়ে খাটাখাটনি করে খায়, কোনো রকম রোজা ঈদের সময় কোনো সিমুই লাকচা কিছু জোগাড় করে এনে সামথিং যা পেরেছে তাই শাড়ি সব কিছু এনে দিয়েছে, গিয়ে ঝামেলা খাতুর পছন্দ হবে না, হবে বা?
হবে না। আল্লাহ রসুলের সাহাবী, আমার নবীর পাগল হযরত ফাতেমা খেতে পারতেন না। আমার নবীর পাগল দেখুন, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় আব্দুল্লাহ জুলবাজাতাইন। দানের কথা একটু বলছি, আমরা কেন আজকে দান থেকে গাফেল হব? তুমি যদি দান করো, এই দানটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই দেখবেন তোমার জন্য জান্নাতের সুসজ্জিত করে রাখবে। জোরে হবে না? এই দুনিয়াটা কি? আমলের জায়গা। ঘুমানোর জায়গার নামটা কি বাবা? কবর। আর আয়েশ আরাম করার জায়গাটা কোনটে? আখেরাত, জান্নাত। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, আমরা খাচ্ছি, পড়ছি, দুবেলা আমাদের পড়া লেখা, চাল চলন, চলা ফেরা, এলাক পোশাকে আল্লাহ কোনো দিক থেকে অভাব দিচ্ছে বাবা? হ্যাঁ, অভাব দিচ্ছে? দেয়নি। আমার আল্লাহ মায়ের থেকে 70 গুণ আমাদের ভালোবাসে। আমার আল্লাহ রহমান রহিম, আমার আল্লাহ দয়ার সাগর, আজকের আমাদের বড্ড ভালোবাসে। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের ইবাদতের পরওয়ারদিগারকে ইবাদত বন্দিগি করো। এই আমাদের রবকে আল্লাহ। কোরআন বলছে, ওয়াজকুরুল্লাহ কাসীরাও, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করো। আর অধিক পরিমাণ যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ বলছে, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করি, আমি তোমাদের স্মরণ করব। জোরে বলুন।